আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও সুধী মণ্ডলী, আশা করি দূরেও কাছে যিনি যেখানে রয়েছেন ভালো আছেন, সুস্থ আছেন। এর শুভ কামনায় আমি আপনাদের সামনে প্রখ্যাত সাহাবী হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার স্ত্রীর মধ্যকার এক শিক্ষণীয় ঘটনার স্মৃতিচারণ করতে চাই, তাহলে শুনুন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন নিবেদিত প্রাণ সাহাবী। তার সাত বছরের একটা ছেলে অসুস্থ হয়ে পড়ে। ওই সময়কার চিকিৎসা পদ্ধতি অনুযায়ী তাকে যথেষ্ট চিকিৎসা দেওয়া হয়। ঘটনাক্রমে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর সফরের সময় হয় এবং সে সফর না করলেই নয়। তাই তিনি সফরে বের হওয়ার সময় স্ত্রীকে বলেন, দেখো আমি তো সফরে চলেই যাচ্ছি, তো তুমি এর দেখভাল করবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ তাকে দ্রুত সুস্থতা দান করুন। এই বলে তিনি বেরিয়ে যান। তার সফর বেশ লম্বা হয়। তিনি যেদিন বাড়িতে ফিরবেন ওই দিনই তার সন্তানটার ইন্তেকাল হয়। সন্ধ্যার সময় ইন্তেকাল হয় আর স্বামী আসেন রাত্রিবেলায়। আসার পর আরবের প্রথা অনুযায়ী তিনি স্বামীকে অভ্যর্থনা করেন, কুশলাদি বিনিময় করেন। তিনি জিজ্ঞেস করেন, ছেলেটার কি অবস্থা? তো ছেলেটার ইন্তেকাল হলে বিবি নিজেকে যথেষ্ট সংবরণ করেন এবং তাকে বিছানার মধ্যে শুইয়ে দেন এবং একটা চাদর দ্বারা আবৃত করেন। দেখলে মনে হয় যেন জীবিত কোনো মানুষ ঘুমিয়ে আছে। তো স্বামী যখন জিজ্ঞেস করলেন ছেলেটার কি অবস্থা, তখন তিনি বললেন সে নীরব এবং শান্ত হয়ে ঘুমিয়ে গেছে। আসলে কথাটা মিথ্যা না, মারা গেলে তো সবাই শান্ত হয়, নীরব হয় এবং চিরঘুমে ঘুমিয়ে যায়। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এতে বেশ খুশি হলেন, নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করলেন।
বিবি স্বামীর যথাযথ সেবা করলেন, রাতের খানা পরিবেশন করলেন। খানা খেয়ে বিছানায় যে স্ত্রী জিজ্ঞেস করলেন, স্বামী গো, আমি আপনাকে একটা মাসআলা বলতে চাই এবং এর উত্তর জানতে চাই। সেটা হলো, যদি যদি কোনো ব্যক্তি কারোর কাছে কোনো আমানত রাখে এবং এর একটা সময় বেঁধে দেয়, এরপর যথাসময় যদি মালিক সে আমানত ফেরত চান, তাহলে এই অবস্থায় কি করণীয়? তিনি বললেন, মালিককে তো তার যথাযথ আমানতকে ফেরত দিতে হবে। স্ত্রী বললেন, এটাই কি শরীয়তের বিধান? তিনি বললেন, হ্যাঁ, অবশ্যই এটাই তো শরীয়তের বিধান। তখন স্ত্রী বললেন, আমাদের সন্তানকে রব্বুল আলামিন আমাদের কাছে সাত বছরের জন্য আমানত রাখছিলেন। আজ সন্ধ্যাবেলায় তিনি সে আমানত ফেরত নিতে আসেন। আমি তাকে তার আমানত সোপর্দ করি। আমাদের সন্তান এমন ঘুমে ঘুমিয়ে গিয়েছে যে আর জীবনে কখনো সে ঘুম থেকে উঠবে না, তার ঘুম আর ভাঙবে না। এই কথা শুনে স্বামী সব বুঝতে পারলেন। তিনি অত্যন্ত শোকে সন্তপ্ত হলেন, কিন্তু এর পাশাপাশি আনন্দিতও হলেন কম না। তিনি তার স্ত্রীর এই বুদ্ধিমত্তা এবং এই বিচক্ষণতার পরিচয় পেয়ে তাকে জড়িয়ে ধরলেন এবং বললেন, সত্যি তুমি আমার শুভাকাঙ্ক্ষিনী এবং আমার যথার্থ জীবন সঙ্গিনী। তো যা হোক, আজ এই পর্যন্ত। আশা করি এ ঘটনার মধ্যে আমাদের জন্য রয়েছে অনেক শিক্ষার উপকরণ। এটার যদি বাস্তব প্রতিফলন ঘটাতে পারি, তাহলে আমাদের জন্য অনেক কল্যাণ বয়ে আনবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।